লেম্বু খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। হ, আসুন না যে। আসসালামু আলাইকুম খালু খালাম্মা, হুয়া হুয়াম্মা, আম্মু আপুরা, আপনারা কেমন আছেন বেহি? আমিও ভালোই আছি। লেম্বুই রাহি আমরা কিশোরগঞ্জের মানুষে, আপনারা লেম্বুরে কিডা হইন? লেম্বু তো বুঝছুন, লেবু লেবু। হের পরে কইন বেহের বৈশাখ কিমন কাটছে? আমার বৈশাখ বালাই কাটছে। আমার বৈশাখ আমি আমার আম্মা আব্বার লগে কাটাইছি। আপনারা কার লগে আপনারা বৈশাখ কাটাইছেন? ওখানের যে যুগ পড়ছে, রাস্তাঘাট তো বারণের বাউ নাই। আর মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টের লাগিয়া শান্তি নাই। যে আনুই যাইবেন দেখবেন এমন জোরে জোরে মোটর সাইকেল চালা চালায় চালায় এনো এনো ফিরে ফিরে মরে। আচ্ছা, এটা কোনো কথা? যে কোনো অনুষ্ঠানও মানুষ খুশির লাগে একটা কিছু করে। আপনারা এই যে বেপরোয়া বিভিন্ন জায়গা যাওন, এরপরে আপনার বেপরোয়া ভাবে আপনার গতিতে মোটরসাইকেল চালানি, এটা কি ঠিক? আর এটা কইরা কি কোনো লাভ? এই যে মা বাপের অত দামি সন্তান আপনারা, এই সন্তানটি যখন দানটা জায়গা, তখন এই মা বাপের মনটা কি কয়, আর এই মা বাপের দিলটা কি কয়, আর এই মা বাপের জীবনটা কি কয়? আচ্ছা যাই হোক, আমি কিন্তু বৈশাখের দিন আম্মা আব্বার বাড়িতে গেছি, পরে গিয়া দেখি আম্মা গরুর গোস্ত কষাইতেছে। আমি কইলাম আম্মা রাহো, হইতা আইসি বৈশাখের দিন আয় ফান্তা ভাত খাইবা, মোহন তোমার ফ্রিজের মধ্যে কি ইলিশ মাছ আছে? আম্মা কই ইলিশ মাছ কইতে আইব বেডি, আগে কইতি না ইলিশ মাছ খাইবি। পরে কি আর আমি বাদ দইয়া আলু ভর্তা বানাইছি। আমার ইলিশ মাছ আর বাজা হইলো না, ফান্তা ভাত খাওয়া হইলো না। আচ্ছা, ইলিশ মাছ বাজিয়া ফান্তা ভাত খাওয়ান লাগবো, এই রীতি নিয়মটা কেডা চালু করছে আনতাজি? আপনারা কইনছা ফান্তা ভাত দিয়ে ইলিশ মাছ দেখাইলে কি কোনো মজা লাগে? ফান্তা ভাত খাওয়ান লাগে ভর্তা। আইর লেগে কি করছি, একটা জম্পেশ হুক না মরিচ দিয়া একটা আলু ভর্তা বানাইছি। আলু ভর্তা বানাইয়া লবণ দিয়ে কেসলাইয়া লেবু দিয়া পরে করে কামড় দিয়ে কামড় দিয়ে মরিচ দিয়া খাইছি। আহ, কি যেন মজা লাগছে গো, আপনারা তো জানেন না। বয়ে পড়ছি খাইতাম। গাঁও গ্রামের গাছের লেবুটা ফাইরা যে সময় আপনি ভাত দিয়ে মায়ে খাইবাই, এই মজাটা তো একমাত্র গাঁও গ্রামের মানুষ ছাড়া আর কেউ বুঝতো না। বিশ্বাস করুন, আপনারা যত রেসিপি দেখাইন না কেলিগা আর যত বড় লুই করুন না কেলিগা, এই রেসিপিতে সেরা রেসিপি আর একটাও নাই। আপনারা একটা হাসা কথা কই, এই যে ফান্তা বাদ দেয়া বিভিন্ন রেসিপি ওরে খাইতো, এটা হুদা মিছা কথা, ডাহা মিছা কথা, জীবনও ওইটা ফান্তা বাদ দেখাই গরম ভাত দেই খা। ওহন এই ফান্তা ভাত দেখাইরা যখন লেবু দেখাইতেছি, আম্মাই কই কিরে তে গরুর গোস্ত খাইতে না? আমি খাইবাম তো, দেও একটু না গরুর গোস্ত। আম্মা দুই কোটি গরুর গোস্ত দিল। আহ, মা এটা হ্যাঁ মুহ দেয়া দিহি কি যেন মজা লাগছে গো, অমৃতের লাহাইন মা রাতের গরুর গোস্ত আর ফান্তা ভাত আপনারা খাই দিন যে সেই মজা। আম্মাই আমারে কয় গরুর গোস্ত দা ঠান্ডা ভাত খাইতাছ, পেটটা তো তোর নামবই। আমি কই আরে তুমি একটু খাইয়া দেখো, জোর হইরা আম্মার মুহ দিয়ে দিলাম এক লোকমা। আহ, সেই মজা লাগছে আম্মারে খাওয়ায়া, যত নি না নিজে খায়া শান্তি লাগছে।